আমি Rabiul Islam, international export import সলিউশনের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, ইন্ডিয়ার ইকোনমি হচ্ছে 4 ট্রিলিয়ন, চায়নার ইকোনমি হচ্ছে 18 ট্রিলিয়ন। ইন্ডিয়া থেকে চায়না 5 গুণ বড় লোক, মানে ইন্ডিয়ার যা টাকা আছে ইন্ডিয়া থেকে চায়নার 5 গুণ বেশি টাকা আছে। ইন্ডিয়া থেকে চায়নার 5 গুণ টাকা বেশি কেন? ইন্ডিয়া থেকে চায়নার 5 গুণ টাকা বেশি কেন? এটা আমাদের দেশের প্রধানমন্ত্রীর দোষ নয়, এটি হচ্ছে আপনাদের দোষ। কারণ আপনারা ব্যবসা না করে উড়িষ্যায় যাচ্ছেন কেলানি খেতে, গুজরাটে যাচ্ছেন কেলানি খেতে, চেন্নাই যাচ্ছেন কেলানি খেতে, দিল্লিতে যাচ্ছেন কেলানি খেতে, বিহারে যাচ্ছেন কেলানি খেতে, ইউপিতে যাচ্ছেন কেলানি খেতে। এটা গভর্নমেন্টের দোষ নয়, এটা আপনার দোষ। আপনারা ব্যবসা করবেন, ব্যবসা করে ডলার নিয়ে আসবেন, তারপরেই তো দেশের ডেভেলপ হবে। দর্শক, দেশের ডেভেলপ গভর্নমেন্ট করে না, দেশের ডেভেলপ করে দেশের জনগণ। দেশের জনগণকে সচেতন হতে হবে। আজ থেকে প্রতিজ্ঞা করুন যে আমরা প্রতিদিন 500-1000 টাকা ইনকামে সন্তুষ্ট থাকবো না, আমরা প্রতিদিন 10,000 20,000 টাকা ইনকাম করব। দর্শক, এরকম ভাবেই প্রতিজ্ঞাবদ্ধ হন, তবেই এই দেশের ডেভেলপ হবে। না হলে ইন্ডিয়া গরিব থেকে গরিব হতেই থাকবে। দর্শক, এক সময় পৃথিবীর মধ্যে ইন্ডিয়া ছিল সব থেকে ধনী দেশ, কিন্তু সেই ইন্ডিয়া আজ গরিব থেকে গরিব হতে চলেছে। দর্শক, নিজের মাইন্ডসেটকে চেঞ্জ করুন। আপনি যতদিন নিজের মাইন্ডসেট চেঞ্জ করবেন না, ততদিন আপনি ধনী হতে পারবেন না। দর্শক, আপনাকে ধনী হতে হলে নিজের মাইন্ডসেটকে চেঞ্জ করতে হবে। আপনি ধরুন ফেরি করতে যাচ্ছেন উড়িষ্যাতে বা কোথাও, সেখানে কি কেলানি খাচ্ছেন, কত টাকা ইনকাম হচ্ছে দর্শক আপনার। আর আপনি যদি আপনার বাড়িতে বসে, নিজের ঘরে বসে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, তাহলে প্রতি মাসে 2-3 লক্ষ টাকা ইনকামের গ্যারেন্টি থাকবে। দর্শক, গ্যারেন্টি থাকবে। আজকে এমন একটি বিজনেস প্ল্যান নিয়ে আলোচনা করব, এই ব্যবসাটা করে আপনারা প্রতি মাসে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন পার্ট টাইমে, ঘরে বসে, উইথাউট ফার্নিচার, উইথাউট দোকান ঘর, উইথাউট গোডাউন ঘর। আপনি আপনার বাড়িতে বসে পার্ট টাইমে, আপনি যদি জব করেন তারপরেও করতে পারবেন। আপনার যদি কোনো ছোট মোটো ব্যবসা থাকে তার সঙ্গে সঙ্গে পার্ট টাইমে করতে পারবেন। আপনি গভর্নমেন্ট জব করলে করতে পারবেন, আপনি প্রাইভেট জব করলেও আপনি করতে পারবেন। আপনাকে ইম্পোর্ট করতে হবে স্ক্র্যাপ আইটেম। আপনি ইম্পোর্ট করবেন স্ক্র্যাপ আইটেম। কিভাবে আপনি স্ক্র্যাপ আইটেমকে ইম্পোর্ট করবেন সেগুলো আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বুঝাবো। কেন আপনি এই স্ক্র্যাপ আইটেমকে পার্ট টাইমে ইম্পোর্ট করতে পারবেন, কিভাবে করবেন পার্ট টাইমে স্ক্র্যাপ আইটেমকে ইম্পোর্ট করে প্রতি মাসে 2 লক্ষ টাকা ইনকাম। মানে এটা আপনার কেনার ওপর, আপনি যত কম প্রাইজে এই স্ক্র্যাপকে বাই করতে পারবেন তত আপনার প্রফিট মার্জিন বেশি হবে। আমি আমেরিকা দিয়ে এক্সাম্পল দিচ্ছি।
আপনি যদি আমেরিকায় স্ক্র্যাপ আইটেম ইম্পোর্ট করেন, আমেরিকাতে বর্তমানে যে প্রাইস, সেই প্রাইস হচ্ছে 12 থেকে 13 টাকা পার কেজি। আর সেই 12-13 টাকা পার কেজিতে আপনি আয়রন স্ক্র্যাপকে বাই করে কলকাতার বিভিন্ন Iron Scrap ফ্যাক্টরি, এখানে এই স্ক্র্যাপ আয়রনকে গলিয়ে আবার নতুন কোনো প্রোডাক্ট তৈরি করা হয়, এরকম কোম্পানি আপনার আসানসোল দুর্গাপুর এলাকায় আছে এবং কলকাতায় বিভিন্ন জায়গায় আছে। তাদের সঙ্গে টাইপ আপ করে আপনারা স্ক্র্যাপকে ইম্পোর্ট করে ওই কোম্পানিগুলোতে সাপ্লাই দিলে আপনার পার শিপমেন্টে 2 লক্ষ টাকা প্রফিট মার্জিন থাকবে। আপনি আমেরিকাতে বাই করবেন 12 থেকে 13 টাকা কেজি এবং সেটি আপনি আসানসোল দুর্গাপুরে সেল করবেন 32 থেকে 36 টাকা কেজির মধ্যে। কোয়ালিটি ওয়াইজ যত কমা কোয়ালিটি আপনি স্ক্র্যাপ বাই করেন না কেন, সব থেকে কম দামে যদি আপনি সেল করেন 32 টাকা কেজিতে আপনি সেল করতে পারবেন। এটি আমিও করি দর্শক, আপনারাও করুন। মানুষ চেষ্টা করলে সবই করতে পারে। আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনাকে না যেতে হবে পোর্টে, না যেতে হবে ফ্যাক্টরিতে। আপনি আপনার বাড়িতে বসে, আপনি আপনার অফিসে বসে আপনি এই ব্যবসা করতে পারবেন, স্ক্র্যাপ ইম্পোর্টের ব্যবসা। আপনি হয়তো বিদেশে আছেন, আপনার কাছে থাকতে হবে একটি স্মার্টফোন। একটি স্মার্টফোন থাকলে আপনি এই স্ক্র্যাপকে ইম্পোর্ট করে ডাইরেক্ট কোনো ফ্যাক্টরিতে সেল করতে পারবেন। মাত্র যদি আপনার কাছে 5 লক্ষ টাকা পুঁজি থাকে, মানে একটা শিপমেন্ট 5 লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে, 5 লক্ষ টাকা খাটিয়ে এক মাসের মধ্যে একদিনে আপনি 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। মানে আপনার টার্নওভারটা হবে এক মাসের ভিতরে, কিন্তু আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না, আপনাকে কোথাও বসে থাকতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনি যে কাজ করছেন সেই কাজের সঙ্গে সঙ্গে, সেই কাজের ফাঁকে ফাঁকে শিপমেন্ট করে সেটিকে আপনি 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। দর্শক, কিভাবে করবেন তার ডিটেলস আমি বলছি। প্রথমে আপনাকে আমেরিকায়, দুবাই, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যারা স্ক্র্যাপ ডিলার আছে তাদের সঙ্গে আপনাকে 25 টনের শিপমেন্ট নিতে হবে। 20 ফুটের কন্টেনারে, 20 ফুটের কন্টেনারে 25 থেকে 28 টনের শিপমেন্ট আপনাকে করতে হবে। এবার আপনার পার কেজিতে ধরুন আপনার 13 টাকা কেনা পড়ছে, আপনার এক কন্টেনার মালে আপনার খরচা হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা আপনার এক কন্টেনারে আপনার খরচা হচ্ছে এবং আপনার কাস্টম ডিউটি আছে, আপনার ইম্পোর্ট ডিউটি কিছু এখানে আপনাকে দিতে হবে। টোটাল খরচ খরচা বাদ দিয়ে আপনার পার কেজিতে 8 টাকা করে যদি আপনি প্রফিট মার্জিন করেন, 10 টাকা পার কেজিতে প্রফিট মার্জিন হবে, কিন্তু আমি 8 টাকা করে হিসাব করছি। 8 টাকা করে যদি আপনি হিসাব করেন, 28 টন 28,000 কেজি ইন্টু 8 টাকা পার কেজিতে আপনার প্রফিট। এবার আপনার হিসাব করে ক্যালকুলেট করে আপনি মিলিয়ে নিন পার কন্টেনার আপনার কত টাকা প্রফিট মার্জিন হচ্ছে। আপনার কম করেও যত কমই আপনার প্রফিট মার্জিন হোক না কেন, পার কন্টেনারে আপনার 2 লক্ষ টাকা ইনকাম থাকবে। আপনাকে সারাদিন দোকানে বসে থাকতে হবে না। দর্শক, আপনি হয়তো একটা দোকান করেছেন, আপনি সেই দোকানে ফার্নিচার করেছেন, আপনি গোডাউন ভাড়া করেছেন, আপনি নিজেই গোডাউন বানিয়েছেন, আপনি নিজেই সময় দিচ্ছেন, তারপরেও আপনার প্রফিট আসছে না। অনেকে আমাকে কমেন্ট করেছেন, যে আমি 40 লাখ টাকা ইনভেস্ট করে দিয়েছি, আমি 20 লাখ টাকা ইনভেস্ট করেছি, তাও আমাদের মাসে 1 লক্ষ 2 লক্ষ টাকাও জমছে না। কি করা যায় বলুন? আপনার স্ক্র্যাপকে ইম্পোর্ট করুন, আপনাকে কোথাও ছোটাছুটি করতে হবে না। আপনি আপনার নিজের ঘরে বসে, নিজের বাড়িতে বসে, নিজের অফিসে বসে একটি স্মার্টফোনের মাধ্যমে আপনি স্ক্র্যাপকে ইম্পোর্ট করে পার শিপমেন্টে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। Iron Scrap কে ইম্পোর্ট করে, Iron Scrap কে ইম্পোর্ট করে। দর্শক, কিভাবে করবেন সেটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ডলার ইনকাম করুন। দেশের জিডিপি কে বাড়ান। দেশের জিডিপি দেশের গভর্নমেন্ট বাড়াবে না, এই জিডিপি আপনাকে আমাকে বাড়াতে হবে। দেশের ডেভেলপ দেশের গভর্নমেন্ট করতে পারবে না, দেশের ডেভেলপ আপনাকে আমাকে করতে হবে। এই জন্য বড় ব্যবসা করুন এবং রিচ মাইন্ডের হন। দর্শক, আপনি ছোট মোটো চাকরি করছেন, আপনার ইনকাম কম হচ্ছে, আপনি স্ক্র্যাপ আইটেম ইম্পোর্ট করুন, পার শিপমেন্টে 2 লক্ষ টাকা ইনকাম করুন। দর্শক, পার শিপমেন্টে 2 লক্ষ টাকা ইনকাম করুন। পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী মানুষ। মানুষ চেষ্টা করলে সবই করতে পারে। একজন মেয়ে যদি সে পাইলট হতে পারে, একজন চাইবালা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে, 10 ক্লাস ড্রপ একজন যদি এত বড় খেলোয়াড় হতে পারে, পেট্রোল পাম্পে কাজ করতে করতে দেশের যদি সব থেকে ধনী ব্যক্তি হতে পারে, একজন সামান্য আম আদমি যদি দেশের সব থেকে ধনী ব্যক্তি হতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? দর্শক, মানুষ চেষ্টা করলে সবই করতে পারে। সব সময় ছোট অ্যামাউন্ট দিয়ে শুরু করুন, বড় অ্যামাউন্ট দিয়ে কোনো ব্যবসা শুরু করবেন না। ছোট অ্যামাউন্ট দিয়ে আপনি ব্যবসা শুরু করুন এবং আপনি স্ক্র্যাপ ইম্পোর্ট করুন, Iron Scrap কে আপনার ইম্পোর্ট করুন এবং একটা শিপমেন্টে 2 লক্ষ টাকা ইনকাম করুন। কিভাবে করবেন তার ডিটেলস আমি দিচ্ছি, কিভাবে করবেন স্ক্র্যাপ ইম্পোর্ট। প্রথমে আপনাকে লাইসেন্স গুলো সব রেডি করে নিতে হবে। লাইসেন্স গুলো রেডি করার পরে আপনার কাছে থাকবে একটি স্মার্টফোন। পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন ধরনের স্ক্র্যাপ ডিলার আছে, সেই স্ক্র্যাপ ডিলারের কাছে আপনাকে অর্ডার করতে হবে। 28 টনের শিপমেন্ট বা 25 টনের শিপমেন্ট বা 26 টনের শিপমেন্ট, আপনার কাছে যেমন পুঁজি থাকবে, আপনার কাছে যেমন পুঁজি থাকবে সেরকম ভাবে আপনাকে অর্ডার করতে হবে। তবে এই ব্যবসাটি করতে গেলে মিনিমাম আপনার 5 লক্ষ টাকা পুঁজি থাকতে হবে। তারপরে আপনি একটা শিপমেন্টে একদিনে 2 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন, যেটা আমিও করে থাকি। দর্শক, প্রথমে আপনার সেই স্ক্র্যাপ ডিলারের কাছে আপনাকে 28 টনের একটি অর্ডার ইমেলের থ্রুতে পাঠাতে হবে। সেই ইম্পোর্টার একটি পারফর্মা ইনভয়েস আপনাকে পাঠাবে, সেই পারফর্মা ইনভয়েসে আপনাকে স্ট্যাম্প সাইনিং করে আপনাকে পাঠাতে হবে। পাঠিয়ে দিয়ে সে আপনার 28 টনের শিপমেন্ট এর জন্য সে রেডি হবে, আর আপনাকে 50% পেমেন্ট লাগিয়ে দিতে হবে। 50% পেমেন্ট আপনাকে দিয়ে দিতে হবে। আপনার তো 1,20-30 হাজার খরচা আছে একটা কন্টেনারে, সেটা ছেড়ে দিচ্ছি। ধরুন আপনার 3.5 লাখের আপনার স্ক্র্যাপ আইটেম হচ্ছে 3.5 লাখের।
সেই 3.5 লাখের মধ্যে আপনাকে 50% অ্যাডভান্স করিয়ে দিতে হবে। 50% অ্যাডভান্স করে দিলে আপনার যে স্ক্র্যাপ ডিলার, সেই স্ক্র্যাপ ডিলার মালটা আপনাকে এক্সপোর্ট করে দিল। আপনাকে এখন এক্সপোর্ট করে দিল, এক্সপোর্ট করে দেওয়ার পরে আপনাকে সে বিএল এর কপি স্ক্যান করে পাঠাবে। স্ক্যান কপি দেখার পরে এবং থার্ড পার্টি ইন্সপেকশন হওয়ার পরে আপনাকে বাকি পেমেন্ট করে দিতে হবে। বিএল কপি পাওয়ার পরে আপনাকে বাকি পেমেন্ট করিয়ে দিতে হবে। তারপরে সে আপনার বিএল পাঠিয়ে দেবে। বিএল পাঠিয়ে দেওয়ার পরে মাল আপনার শিপমেন্ট হয়ে যাচ্ছে। আমেরিকা থেকে আপনার কলকাতা পোর্টে শিপমেন্টের টাইম হচ্ছে মাত্র 32 দিন। সেই মালটা আসতে আপনার সময় লাগবে 30 থেকে 32 দিন। মাল আপনার কলকাতা পোর্টে পৌঁছানোর আগে মালটা আপনাকে সেল করে দিতে হবে। আপনি যে ফ্যাক্টরিকে সেল করবেন, ইন্ডিয়াতে যেসব ফ্যাক্টরি আছে, যেমন আসানসোল দুর্গাপুরে যে লৌহ ইস্পাত কারখানা আছে বা লৌহ ইস্পাত ফ্যাক্টরি আছে, তাদের কাছে আপনাকে সেল করতে হবে। অথবা কলকাতা ধুলোগড়ে বিভিন্ন জায়গায় লৌহ ইস্পাত ফ্যাক্টরি আছে, হাওড়া ধুলোগড় বা হাওড়ার যেসব ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে সেই সব জায়গায় অনেক লৌহ ইস্পাত কারখানা আছে, তাদের কাছে আপনাকে মালটা সেল করতে হবে। সেল করার আগে আপনাকে সেই সব কোম্পানির সঙ্গে টাই আপ করে নিতে হবে। সেই সব কোম্পানির সঙ্গে আপনাকে একটা এগ্রিমেন্ট করে নিতে হবে যে আমি স্ক্র্যাপ ইম্পোর্ট করবো, স্ক্র্যাপ ইম্পোর্ট করে আপনাদেরই সেল করবে। এটা আপনাকে ইম্পোর্ট করার আগে লোহা ইস্পাত কোম্পানির সঙ্গে আপনাকে টাই আপ করে নিতে হবে। আসানসোল দুর্গাপুরে অসংখ্য ফ্যাক্টরি আছে, ধুলোগড়ে অসংখ্য ফ্যাক্টরি আছে, তাদের সঙ্গে আপনাকে টাই আপ করে নিতে হবে। তারপরে স্ক্র্যাপের অর্ডারটা আপনাকে করতে হবে। এবার স্ক্র্যাপ আপনাকে এক্সপোর্ট করে দিচ্ছে, এক্সপোর্ট করার পরে আপনাকে মালটা সেল করে দিতে হবে। আপনার শিপে থাকা অবস্থায় মালটা আপনাকে লৌহ ইস্পাত ফ্যাক্টরিতে সেল করে দিতে হবে। লৌহ ইস্পাত ফ্যাক্টরিতে আপনি সেল করে দিলেন। এবার মালটা কি বলুন তো, কাস্টমার হাউস এজেন্ট মানে সিএইচই শিপিং লাইন কোম্পানি কি করবে, মালটা পোর্টে ঢুকে পড়ছে, তখন সেই মালটা ডাইরেক্ট শিপিং লাইন সেই ফ্যাক্টরিতে পৌঁছে দেবে। এটা অনেকটা ড্রপ শিপিং এর মতো, অনেকটা অ্যামাজনে যে ড্রপ শিপিং করে থাকি না আমরা, সেই অনেকটা ড্রপ শিপিং এর মতো। মানে আপনাকে কিচ্ছু করতে হচ্ছে না। আপনার দরকার একটি স্মার্টফোন। আপনার কি দরকার? একটি স্মার্টফোন। একটি স্মার্টফোন থাকলে আপনার কাজ হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না আপনার। তারপরে সেই মালটি সেই ফ্যাক্টরিতে পৌঁছে যাচ্ছে। এটা কে করবে? এটা শিপিং লাইন কোম্পানি করবে, সিএইচএ কাস্টমার হাউস এজেন্ট এই কাজটি করে দেবে। ফ্যাক্টরিতে যাই পৌঁছে যাচ্ছে, তখন ফ্যাক্টরিতে পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে কারেন্ট অ্যাকাউন্ট, সেই কারেন্ট অ্যাকাউন্টে সেই ফ্যাক্টরি সেই মালের যা দাম, সেই মালের দাম অনুপাতে 32 থেকে 36 টাকা রেটের মধ্যে কোয়ালিটি ওয়াইজ, আপনার কোয়ালিটি যদি সব থেকে খারাপ হয় তাও আপনি 32 টাকায় সেই মালটিকে সেল করতে পারবেন। আর যদি কোয়ালিটি একটু ভালো হয় 36 টাকাও রেট পেতে পারেন, 34 টাকা পেতে পারেন, 33 টাকা পেতে পারেন কোয়ালিটি ওয়াইজ। ওই লৌহ ইস্পাত ফ্যাক্টরি বা লৌহ ইস্পাত কোম্পানি আপনার অ্যাকাউন্টে এনএফটি করে দেবে আপনার পেমেন্ট। এটাই হচ্ছে আপনার সিস্টেম। আপনারা কমেন্ট করুন, আপনি Iron Scrap ইমপোর্ট করছেন, এখানে কি কোনো আপনাকে সময় দিতে হচ্ছে কি? আপনারা কমেন্ট করুন। স্ক্র্যাপের যেসব ডিলার আছে তাদের কাছে আপনি যখন অর্ডারটা দিচ্ছেন, আমেরিকা হতে পারে, কেনিয়া হতে পারে, দুবাই হতে পারে, সৌদি আরব হতে পারে, এরকম বিভিন্ন কান্ট্রিতে যে স্ক্র্যাপ ডিলার আছে তাদের কাছে যখন আপনি অর্ডারটা দিচ্ছেন, সেটা ফোনে ফোনে দেওয়া হয়ে যাচ্ছে, সেটা আপনি ফোনের মাধ্যমে দিতে পারছেন। তারপরে সেই অর্ডারটি যখন সে শিপমেন্ট করে দিচ্ছে আপনাকে, সেখানেও আপনাকে যেতে হচ্ছে না, সেটা লজিস্টিক কোম্পানি আপনাকে করে দিচ্ছে। শিপমেন্ট করে দেওয়ার পরে সেই মালটা যখন আপনি ইন্ডিয়াতে সেল করছেন, সেল করার সময়ও আপনাকে সেই লৌহ ইস্পাত কারখানায় আপনাকে যেতে হচ্ছে না, সেই লৌহ ইস্পাত কারখানাতে পৌঁছে দেবে লজিস্টিক কোম্পানি, আপনাকে যেতে হবে না। সেই লৌহ ইস্পাত কোম্পানিতে পেমেন্টের জন্য আপনাকে যেতে হবে না। আপনার যে কারেন্ট অ্যাকাউন্ট থাকবে সেই কারেন্ট অ্যাকাউন্টে সেই লৌহ ইস্পাত কোম্পানি আপনার পয়সাকে এনএফটি করে দেবে বা আরটিজিএস করে দেবে, আপনাকে সেখানেও যেতে হবে না। তাহলে এবার দর্শক বন্ধু বলুন, আপনি যে ইম্পোর্ট করছেন স্ক্র্যাপ, সেই Iron Scrap ইমপোর্ট করতে গিয়ে আপনাকে কি কোনো সময় দিতে হচ্ছে এখানে? আপনাকে কি কোথাও যেতে হচ্ছে? কমেন্ট করুন। এখানে আপনাকে কোথাও যেতে হবে না। আমি দীর্ঘদিন ধরে স্ক্র্যাপ আইটেম ইম্পোর্ট করছি, আজ পর্যন্ত সেই আমেরিকার স্ক্র্যাপ ডিলারের কাছেও যাইনি এবং আসানসোলের যে ফ্যাক্টরিতে আমি স্ক্র্যাপ আয়রনকে সাপ্লাই দিয়ে থাকি সেই ফ্যাক্টরিতে আমি মাত্র একদিন গেছি শুধু টাই আপ করার জন্য। মানে টাই আপ করার জন্য আপনাকেও যেতে হবে সেই ফ্যাক্টরিতে একদিন, যে আমার মাল আসবে আমেরিকা থেকে, সেই মালকে আমি আপনার কাছে বিক্রি করব। আমার মাল আসবে দুবাই থেকে, সেই মালকে আমি আপনার কাছে বিক্রি করব। আয়রন ইস্পাত কোম্পানিতে আপনাকে একদিন যেতে হবে টাই আপ করার জন্য, তারপরে আপনাকে আর জীবনে কখনো যেতে হবে না। আমিও একদিন গিয়েছিলাম দর্শক, এখন আর আমাকে কোথাও যেতে হয় না। আমি যেখানেই থাকি না কেন আমার যে স্ক্র্যাপ ইম্পোর্টের বিজনেস কন্টিনিউ চলতেই থাকছে দর্শক। আপনারা করুন দর্শক। একটা কথা মনে রাখবেন, চায়না থেকে আমরা ইন্ডিয়ানরা 5 গুণ গরিব, চায়না থেকে 5 গুণ পিছিয়ে আছে। এটা গভর্নমেন্টের দোষ নয় দর্শক, গভর্নমেন্ট বিভিন্ন দেশে ছোটাছুটি করছে। দেখবেন কখনো দুবাই যাচ্ছে, কখনো আমেরিকা যাচ্ছে, কখনো কুয়েত যাচ্ছে, কখনো কাতার যাচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আপনার আমার জন্য ছুটে বেড়াচ্ছে দর্শক। দেশের প্রধানমন্ত্রী তার নিজের জন্য ছুটে বেড়াচ্ছে না, দেশের প্রধানমন্ত্রী ছুটে বেড়াচ্ছে দেশে বিদেশে আপনার জন্য, আমার জন্য। আর আপনি ঘুমাচ্ছেন দর্শক। আমি আমার এক স্টুডেন্টকে আমি ফোন করছি 12টার সময়, সে তখন ফোনটা ধরেনি। তারপর আমাকে 2টোর সময় ফোন করছে, বলছে স্যার আমি ঘুমিয়েছিলাম। দেখেছেন দর্শক, আপনি চায়না গেলে দেখতে পাবেন দর্শক, চায়নার মানুষরা কেউ দিনের বেলায় ঘুমায় না। আপনি জাপানে গেলে দেখতে পাবেন জাপানের মানুষরা দিনের বেলায় ঘুমায় না। ঘুমায় কারা জানেন? গাধারা ঘুমায় দর্শক। যারা গাধা তারা দিনের বেলায় ঘুমায়। আমি আপনাদের একটা ছোট্ট গল্প বলছি। আজ থেকে প্রায় 12 বছর আগে আমাদের ইন্ডিয়া থেকে একজন ব্যক্তি, তার বাড়ি হচ্ছে ইউপিতে, তার একটা ভাই জাপানে জব করে, তার ভাইয়ের কাছে ওই ব্যক্তি বেড়াতে গেছেন, জাপানে কেমন কি হয় একটু দেখে আসি। জাপানে বেড়াতে গেছেন দাদার কাছে, ভাই এখানে জব করে সেখানে চলে গেছে। এবার তার রুমে যে রুম আছে, রুমটা আছে রাস্তার পাশে, যে রাস্তা আছে সাইড, যেমন কলকাতার মধ্যে বিভিন্ন জায়গায় ছোট ছোট রাস্তা আছে, রাস্তার পাশে যেমন রুম থাকে, এরকম সে রুমে ঘুমাচ্ছে।
তো নাক ডেকে ঘুমাচ্ছে। এবার জানালাটা খোলা আছে, এবার রাস্তা দিয়ে যেতে যেতে একজন রাস্তা দিয়ে সব যেমন মানুষজন যাওয়া আসা করে, সেরকম একজন জাপানি দেখেছে যে একজন ব্যক্তি ঘুমাচ্ছে। তারপর তাকে দেখে আরেকজন দেখেছে, তাকে দেখে আরেকজন দাঁড়িয়েছে, তাকে দেখে আরেকজন দাঁড়িয়েছে, ঘুমানো দেখে, মানে একজন ইন্ডিয়ান সে দুপুরবেলায় নাক ডেকে ঘুমাচ্ছে, তাকে দেখে 400-500 জাপানি দেখার জন্য, মানে তারা যে দিনের বেলায় ঘুমায় একজন মানুষ, সেটা জাপানিরা জানেই না। এবার ইন্ডিয়ান সে তার ঘুমানো অভ্যাস আছে, সে দিনের বেলায় ঘুমাচ্ছে নাক ডেকে, 400-500 জাপানি তাকে দেখছে। পরে তার ঘুম ভেঙে দেখছে যে 400-500 জাপানি তাকে দেখছে যে সে দিনের বেলায় নাক ডেকে ঘুমাচ্ছে। আমরা যে আমাদের দেশকে পিছিয়ে নিয়ে যাচ্ছি, এটা আমাদের প্রধানমন্ত্রীর দোষ নয়, এটা আপনার দোষ দর্শক, এটা আপনাদের দোষ। প্রধানমন্ত্রী দেখবেন পৃথিবীর বিভিন্ন দেশে ইন্ডিয়ার ব্যবসা বাড়াবার জন্য ছুটে বেড়াচ্ছেন। দেখবেন বিভিন্ন দেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিজনেস পারপসে ছুটে বেড়াচ্ছেন, এটা আপনাদের জন্য ছুটে বেড়াচ্ছেন দর্শক, আপনাদের জন্য ছুটে বেড়াচ্ছে। দর্শক, আমাকে একজন কমেন্টে লিখেছেন যে আমার বাজার খারাপ, সেল ডাউন চলছে। যে ব্যক্তি এই কমেন্ট করেছেন সেই ব্যক্তি এই ভিডিওটি নিশ্চয় দেখবেন। তাকে বলছি আপনার বাজার খারাপ হবেই তো, হাজার বার আপনার বাজার খারাপ হবে, কারণ আপনার একটা ব্যবসা। আপনার একটা ব্যবসা কেন? আপনি করুন না দুটো তিনটে ব্যবসা, তাহলে আপনার ব্যবসা খারাপ হবে না, তাহলে আপনার বাজার খারাপ হবে না। আপনার একটা ব্যবসা যদি খারাপ হয়, আরেকটি ব্যবসা আপনার ভালো হবে। আমি আপনাদের বারবার বলবো, একটা ব্যবসা নিয়ে পড়ে থাকবেন না, দুটো তিনটে ব্যবসা করুন। একটা ব্যবসা নিয়ে কখনোই পড়ে থাকবে না, দুটো তিনটে ব্যবসা করুন। একটা ব্যবসার বাজার যদি আপনার খারাপ হয়, আরেকটি ব্যবসার বাজার আপনার ভালো হবে, সেই জন্য দুটো ব্যবসা করুন। আর দর্শক, আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শিখতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং অ্যাডমিশন নিন। আপনার কাছে যদি সামান্য পুঁজি থাকে, মানে 25,000 টাকা যদি পুঁজি থাকে, তারপরেও আপনি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে পারবেন। আপনার কাছে যদি 1 লক্ষ টাকা পুঁজি থাকে, তাও আপনি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে পারবেন। আপনার কাছে যদি 5 লক্ষ টাকা পুঁজি থাকে, তাও আপনি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে পারবেন। এবং আপনার কাছে যদি বিগ অ্যামাউন্ট থাকে, তারপরেও আপনি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শুরু করতে পারবেন। তার কারণ হচ্ছে, এখানে অনেকে ভয় করেন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে প্রচুর পুঁজির দরকার, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে প্রচুর পুঁজির দরকার। তাদেরকে বলছে, পুঁজি থাকলে আপনার ব্যবসা হবে না, আপনাকে ব্যবসা শিখতে হবে, শিখে করতে হবে। ব্যবসা জিরো থেকেই শুরু হয়। কেন জিরো থেকে শুরু হয় তার লং ভিডিও আমি আপনাদের দিচ্ছি না। আপনারা গৌতম আদানির জীবন কাহিনী দেখুন, গৌতম আদানির জীবন কাহিনী একবার দেখুন, গুগল থেকে আপনারা পেয়ে যাবেন। ইউটিউবে ওর জীবনী নিয়ে অনেক ভিডিও আছে, আপনার জীবনীটা ইউটিউব থেকে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা জিরো থেকেই শুরু করা হয়। কারণ গৌতম আদানি এক্সপোর্ট ইম্পোর্ট দিয়েই ব্যবসা শুরু করেছেন, জিরো থেকেই শুরু করেছেন। জীবনী না দেখলে আপনারা বুঝতে পারবেন না, আপনাদের ভিতরে ভয় থেকেই যাবে যে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে গেলে হিউজ অ্যামাউন্ট লাগে। এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় হিউজ অ্যামাউন্ট লাগে না, অল্প সামান্য পুঁজিতেও আপনি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শুরু করতে পারবেন। বিভিন্ন রকমের ফর্মুলা আছে, সেই ফর্মুলা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ডিটেলস নিন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং বাঙালি হয়ে বাংলায় শুনুন, বাংলাকে ভালোবাসুন, দেশকে আগিয়ে নিয়ে চলুন। দেশকে আগিয়ে নিয়ে যাবে দেশের জনগণ, গভর্নমেন্ট নয়। গভর্নমেন্ট আমাদের সাপোর্ট করবে, দেশকে আগিয়ে নিয়ে যাবে দেশের জনগণ। জয় হিন্দ, জয় বাংলা।